নগর ভবনের বিভিন্ন সুবিধা এবং সিটি কর্পোরেশনের বিভিন্ন সুবিধা বঞ্চিত যারা আমরা আছি, আমরা আজকে এখানে সাধারণ নগরবাসী দাঁড়িয়েছি। আপনারা আশপাশে যারা রয়েছেন সাধারণ জনগণ, যারা সিটি কর্পোরেশনের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, আমরা আমরা এখানে সবাই দাঁড়াই এবং সমবেত হয়ে সমবেত কণ্ঠে আমরা এই সিটি কর্পোরেশনের যে কার্যক্রম বন্ধ রয়েছে তার জন্য প্রতিবাদ জানাচ্ছি। আপনারা সবাই আমাদের এখানে এসে দাঁড়ান। আমরা সাধারণ নগরবাসী, আমরা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা চাই না আমাদের এত বড় একটা সিটি কর্পোরেশন, আমাদের নগর ভবন এবং আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠান যা নগর ভবনের সাথে সংযুক্ত, স্থানীয় সরকারের যে বিষয়টি আমরা সবাই জানি, স্থানীয় সরকারের কার্যক্রম সারা বাংলাদেশেই বন্ধ রয়েছে। আমরা শুধুমাত্র সিটি কর্পোরেশনের নগরবাসী নয়, পৌরসভা থেকে শুরু করে বাংলাদেশের সকল অঞ্চলে স্থানীয় সরকার দ্বারা যে সুযোগ সুবিধাগুলো রয়েছে আমাদের, সেই সুযোগ সুবিধা বঞ্চিত আমাদের আজকে দেশের জনগণ, বিশেষ করে এর ভুক্তভোগী আমাদের ঢাকাবাসী। আমরা আমাদের এখানে যারা উপস্থিত রয়েছেন এই নগরবাসীদের মধ্যে আমরা কয়েকজনের মতামত দিচ্ছি যারা সুবিধা বঞ্চিত এবং ভুক্তভোগী নাগরিক। আমাদের একজন আমাদের ভুক্তভোগী নগরবাসী ইয়াসমিন আপা।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে গত এক সপ্তাহ ধরে আমাদের ঢাকা অনেকটাই অচল হয়ে পড়েছে। আজকে রাজধানী ঢাকার জনগণ বিভিন্ন রকম নাগরিক সুবিধা থেকে তারা বঞ্চিত হয়েছে। গত এক সপ্তাহ ধরে ঢাকার দুইটি সিটি কর্পোরেশন, উত্তর এবং দক্ষিণ, মানবিক বিপর্যয় ঘটেছে। আজকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে নগর আজকে নগরবাসী অতিষ্ঠ হয়ে পড়েছে। আজকে আমরা এখানে যারা দাঁড়িয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সাধারণ নগরবাসীরা এখানে দাঁড়িয়েছি। আমরা কোনো ব্যানারে আজকে এখানে দাঁড়াইনি, কোনো দল থেকে আজকে দাঁড়াইনি, কোনো সংগঠন থেকে আমরা আজকে দাঁড়াইনি। আমরা দাঁড়িয়েছি আমাদের ঢাকাবাসীর যে নাগরিক অধিকার, সে অধিকার আদায়ের লক্ষ্যে আজকে আমরা সমবেত হয়েছি। এখানে উপস্থিত আছেন ঢাকার বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন থানার বাসিন্দারা, যারা গত এক সপ্তাহ ধরে নানান রকম নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে গত এক সপ্তাহ ধরে বিশেষ একটি দলের লোকজন তারা সিটি কর্পোরেশনটাকে পুরো বন্দী করে রেখেছে। আমরা যারা সাধারণ নাগরিক গিয়েছি, আমাদেরকে সিটি কর্পোরেশনে ঢুকতে পর্যন্ত দেওয়া হচ্ছে না। তারা বিভিন্নভাবে সাধারণ নাগরিক, বিশেষ করে ঢাকা রাজধানীর বাসিন্দা আমরা রয়েছি, তাদেরকে নানানভাবে তারা হয়রানি করছে, তারা ভয়ভীতি দেখিয়ে সিটি কর্পোরেশনে ঢুকতে দিচ্ছে না। আজকে প্রতিবাদ সমাবেশের মাধ্যমে আমরা সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, অবিলম্বে যদি ঢাকার দুটি সিটি কর্পোরেশনের সাধারণ সেবা কার্যক্রম যদি আপনারা দিতে ব্যর্থ হন, সেক্ষেত্রে সমস্ত ঢাকাবাসীকে সাথে নিয়ে আমরা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য থাকবো। এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদের মাঝে প্রতিবাদ সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন আমাদের ঢাকাবাসী ইয়াসমিন আপা। ইয়াসমিন আপাকে অনুরোধ জানাচ্ছি বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একজন বাসিন্দা। একজন ঢাকাবাসী একজন নাগরিকের প্রতিটি নাগরিক সুবিধা পাওয়ার অধিকার আছে, এটা তার নৈতিক অধিকার বলেন, প্রতিটা রাজনৈতিক দলের এই অধিকার খর্ব করার কোনো সুযোগ নেই। তাহলে কেন আপনারা আমাদেরকে জিম্মি করে আপনারা আন্দোলন করবেন, আমাদের সকল সুবিধা থেকে বঞ্চিত করবেন? আমাদের এই ধরনের হেনস্থার শিকার করার কোনো অধিকার আপনাদের। উত্তর সিটি, দক্ষিণ সিটি একটা ব্যস্ততম ঢাকা এরিয়ার মধ্যে সবচেয়ে ব্যস্ততম এরিয়া, এখানে নানা ধরনের দৈনন্দিন কাজ থাকে। আপনারা আমাদের সেই সব কাজ থেকে বঞ্চিত করে আপনারা নগর ভবনের সুবিধা থেকে আমাদের বঞ্চিত করছেন। এতে আমরা জনজীবনে নানা ধরনের হয়রানির শিকার হচ্ছি। আপনারা এনহ রাজনীতি করবেন না, আমাদের সাধারণ জনগণের কথা চিন্তা করে।